আসসালামু আলাইকুম। আজকে মোবাইল চালানো নিয়ে বিশেষ করে যারা একটু যুবক যুবতী, বিশেষ করে যারা তরুণ তরুণী, এ বয়সে যারা মোবাইল চালাচ্ছে এবং এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে। তো আমাদের স্বাস্থ্যবিজ্ঞানে আসলে কি বলে, এটা আমাদের যারা তরুণ বা যুবক তাদের জানাটা খুব প্রয়োজন। আসলে বিশ্বের নামি দামি যে সমস্ত গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু বারবার সতর্ক করছে যে যে বেশি বেশি যদি মোবাইল পরিচালনা করা হয়, এর থেকে যে রেডিয়েশন তৈরি হয়, যে তেজস্ক্রিয়তা তৈরি হয়, সেটার কারণে আমাদের শারীরিক মানসিক অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। কিন্তু এটা আমরা আসলে অনেকে জানি না, একটা নেশায় আমরা পড়ে গেছি। এই নেশার কারণে আমরা এই মোবাইলের প্রতি ক্রমান্বয়ে বেশি আসক্ত হয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার ভিতরে অনেকেই হয়তো দেখা গেল আঠারো ঘন্টাই মোবাইলের মধ্যে থাকে, কিংবা কেউ হয়তো ছয় ঘন্টা থাকে, কেউ বারো ঘন্টা থাকে, বিভিন্ন রকমের থাকে। তবে এই যে মোবাইল পরিচালনা করা, এই মোবাইল পরিচালনা করতে গিয়ে আমাদের যে যে শারীরিক যে স্নায়ুতন্ত্র আছে সেই স্নায়ুতন্ত্রতে অনেক বেশি গিয়ে আঘাত করে এবং স্নায়ুগুলো আমাদের বিপর্যস্ত হয়ে পড়ে। আর স্নায়ু যখন বিপর্যস্ত হয়ে পড়ে তখন দেখা যাবে যে <clears throat> শরীরের বিভিন্ন নার্ভগুলো আমাদের সঠিকমতো কাজ করে না। বিশেষ করে দেখা যায় কিছুদিন পরে হাত ঝিমঝিম করছে, পা ঝিমঝিম করছে, কিংবা মেরুদণ্ডে আমাদের ব্যথা হচ্ছে, হাঁটতে গেলে আমাদের শরীর কেমন দুর্বল মনে হচ্ছে, কিংবা হাঁটতে গেলে পাটা ভারী ভারী মনে হচ্ছে, কখনো প্রচণ্ড মাথা ব্যথা করছে, কখনো চোখে ঝাপসা দেখছি, কখনো মাথা ঘুরাচ্ছে। এই সমস্ত রোগগুলো খুব অল্প বয়সেই দেখা দেয়। কারণ হচ্ছে দিন এবং রাত্র একটা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, যে দিনে কাজ করার জন্য এবং রাত্রে পরিশ্রম করার পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য, ঘুম নিদ্রা যাওয়ার জন্য। কিন্তু সেই জিনিসটা আমরা আসলে <clears throat> ভুলে যাই। অনেকে অনেক রাত করে রাত্র দুটা তিনটা পর্যন্ত <clears throat> mobile চালাচ্ছে, কোনো প্রয়োজন নেই, কিন্তু তারপরে একটা নেশার জগতে, তারপরে ইনবক্সে কথা বলা, এই সমস্ত, কিংবা মেসেঞ্জারে কথা বলা, এই সমস্ত করে করে আমাদের নিজের জীবনটাকে যে আমরা আসলে নষ্ট করে দিচ্ছি আমরা কিন্তু বুঝি না। এটা কি আমরা অর্থের নেশায় করি নাকি অন্য কোনো কারণে? যদি অর্থের নেশা হয় কিংবা অর্থ উপার্জনের একটি পথ থাকে, তাহলে অবশ্যই সেখানে পড়ালেখার পাশাপাশি বিভিন্ন জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদের একটা প্রস্তুতি নিতে হবে যে আমরা মোবাইলের মাধ্যমে আসলে কিভাবে টাকা আর্ন করব, অর্জন করব। সেই জন্য নিজেকে তৈরি করতে হবে।
এবং নিজের মেধা বুদ্ধিকে এমন পর্যায়ে নিতে হবে যেটা এমন কিছু দিক নির্দেশনা দিতে, এমন কিছু সৃষ্টি করতে হবে যা অন্য কেউ করে না। কিন্তু আমরা খেয়াল করছি ইদানিং যে যারাই কন্টেন্ট তৈরি করছে কিংবা একটা পেজ করতেছে কিংবা ইউটিউব করতেছে, সেখানে দেখা যায় যে পুরানো কারো একটি ছায়া অবলম্বনে আরেকটি নতুন করে করা হচ্ছে, অথবা বিদেশি একটি ঘটনাকে কেন্দ্র করে আরেকটি বাংলাদেশি আমাদের আয়োজনে একটি মানে রিল তৈরি করা হচ্ছে কিংবা ভিডিও তৈরি করা হচ্ছে কিংবা টিকটক করা হচ্ছে। কিন্তু সেখানে তারা <clears throat> সফল হতে পারে না, তখন তাদের মধ্যে একটা হতাশাও দেখা দেয় যা এত কন্টেন্ট তৈরি করছি কিন্তু আসলে সেই কন্টেন্টগুলো মানে পাবলিক খাচ্ছে না, ভাইরাল হচ্ছে না, কিংবা ইউটিউব থেকে আর্ন হচ্ছে না, ফেসবুক থেকে আর্ন হচ্ছে না। এই সমস্ত একটা হতাশাও তখন এসে যায়। কিন্তু এই হতাশা কাটানোর উপায় হলো নিজেকে আগে তৈরি করা। যে আমি যদি ভালো একজন ইউটিউবার হতে চাই কিংবা ফেসবুকে যদি আমি ভালো রিল তৈরি করতে চাই কিংবা কন্টেন্ট তৈরি করতে চাই কিংবা লিখতে চাই, সেজন্য আমার একটা ভালো প্রস্তুতি দরকার এবং মেধা বুদ্ধির বিকাশের প্রয়োজন আছে। এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো লোকেরা আগ্রহ সহকারে পড়ে এবং জানার মতন। যদি জানার মতো কিছু না থাকে, গতানুগতিক হয়, হাজারটা ভিডিও করলেও কিন্তু কোনো লাভ হবে না। তোর মধ্যে কি হচ্ছে, আমরা শরীরকে ধ্বংস করে দিচ্ছি। এই যে যুবক যুবতীদের এই যে এইভাবে আহ ফেসবুকের উপরে যে আমরা মানে আসক্ত হয়ে যাচ্ছি, তার ফলে একটা পর্যায়ে দেখা যাবে যে আমাদের যে জীবন, আমাদের যে বংশধারা, সেই বংশধারাটা অনেক সময় বিপন্ন হয়ে যায়। কীভাবে? যে এই যে যুবক যুবতী, তাদের একটা জীবনে এসে হয়তো সংসার হবে, দেখা যাবে তখন তাদের যে সংসার করতে গেলে এবং একটি সন্তান আনতে গেলে আমাদের প্রয়োজন হইল যে তখন স্পার্মের, এবং মহিলাদের ক্ষেত্রে সেটা হলো তাদের ডিম্বাণুকোষ পরিপুষ্ট থাকতে হবে। তারপরে ছেলেদের যে আমরা বলে থাকি যে ধাতু কিংবা বীর্য, এটা সবল থাকতে হবে। কিন্তু এই অত্যধিক মোবাইল চালানোর কারণে দেখা যায় যে আমাদের এই বীর্য পাতলা হয়ে যায় কিংবা আমাদের যৌন তাড়না কম হয়ে যায়, এবং ছেলেদের মধ্যে দেখা যায় যে এক রকমের অনীহা সৃষ্টি হয়। আর মেয়েদের ডিম্বকোষ যেহেতু পরিপুষ্ট হয় না, তখন তাদের বন্ধ্যাত্ব আসতে পারে বিভিন্ন রকমের। এগুলি নিয়ে আমাদের ছেলে মেয়েদের আসলে সাবধান করার মতন আসলে অনেক লেখালেখি হয়, কিন্তু কেউ হয়তো সেগুলি শোনে না, বোঝে না এবং সেগুলো গা করে না। কিন্তু যখন একসময় দেখা যাবে জীবনে একটা চরম অবস্থায় এসে নিজেকে অসহায় মনে হবে, তখন হয়তো ফেরা সম্ভব হবে না। তখন হয়তো সেই ভুলের পুনরাবৃত্তি মানে সেই ভুলকে সংশোধন করার সুযোগ আর থাকবে না। তাই আমার অনুরোধ, যারা তরুণ কিংবা যুবক, যাদের ভবিষ্যৎ আছে, যারা এই বাংলাদেশকে তৈরি করবে, আগামী প্রজন্মকে তৈরি করবে, নিজের বংশকে রক্ষা করবে, তাই আগামী একদম সুস্থ এবং শক্তিশালী একটি জাতি সৃষ্টি করার জন্য আজকে যারা যুবক তাদের হাতেই কিন্তু সব কিছু। শুধু কয়টি টাকার জন্যেই আমাদের এই সুন্দর জীবনকে বিপন্ন করা যাবে না, কারণ জীবন অনেক সুন্দর এবং জীবন কিন্তু আসলে খুব একটা সংক্ষিপ্ত নয়। কারণ একটি মানুষ যখন ষাট, সত্তর, আশি বছর বাঁচে, এই সময়ের মধ্যে অনেক কিছু করা যায়। তাই হতাশ হয়ে কোনো রেজাল্ট আসবে না। হতাশা মানুষকে আসলে কুরে কুরে খায়, হতাশা সবচেয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করে। তাই হতাশ না হয়ে আশাবাদী থাকা এবং নিজেকে তৈরি করা, আর যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে সেই কাজটা থেকে দূরে থাকা আমাদের খুব প্রয়োজন। এরকম যারা মোবাইলে আসক্ত হয়ে যান তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আমাদের হোমিওপ্যাথিতে দু একটা ওষুধ আছে, তার মধ্যে অন্যতম একটি ওষুধ আমি বলবো যে যারা মোবাইল পরিচালনা করেন তারা আর্নিকা থার্টি এই ওষুধটি মাঝে মাঝে খেতে পারেন। খেলে হবে কি, রক্ত চলাচলটা ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, হার্টটা ভালো থাকবে, আর নিউরো যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো অনেকটা দূর হবে। সেই সাথে সাথে আপনারা জেলসিমিয়াম খেতে পারেন, সেটাও আপনাদের কাজে লাগবে। যদি প্রয়োজন হয় আমার এখানে মোবাইল নাম্বার আছে, পয়সা লাগবে না, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।